হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, আমাদের দুই তিন দিন ধরে প্রচুর বৃষ্টি চলতেছে, নদীতে বানা উঠে গেছে। এই যে দেখেন, সবাই দোয়া করবেন। এই নদী ভাঙতেছে আর নদীর পাশেই আমাদের বাড়ি, আমাদের এদিকে যেন না আসে আল্লাহর দোয়ায়। প্রচুর ভাঙতেছে, সবাই একটু দোয়া করবেন। এই যে দেখেন, আপনাকে একটু জুম করে দেখাই। এই যে দেখেন, এই যতটুকু অবধি পানি ছিল অত দূরে মাটিটা ছিল, পুরা ভাঙতে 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 এদিকে আসছে। এই যে নদী থেকে এই যে আমাদের বাড়ি, এই যে সামনেই বাড়ি।